এক, সাহসিকতা। 2 নম্বর, দায়িত্বানুভূতি। হতে পারে খাতা কলমে আপনি নেতা, কিন্তু আপনি আদৌ নেতা নন, নেতৃত্বের গুণহীন নেতা। আপনার সাধ্য আছে, সামর্থ্য আছে আপনার এই দায়িত্ব পালন করার, কিন্তু আপনি করছেন না, অলসতা করে, অবজ্ঞা করে, অবশ্যই আপনি খেয়ানতকারী।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আপনি বিশেষ করে এখানে যারা উপস্থিত অধিকাংশ দায়িত্বশীল, অধিকাংশ এক একজন নেতা। নেতার জন্য বিশেষ 6টা গুণ প্রয়োজন। এই গুণ সম্পন্ন ব্যক্তিদের মাধ্যমেই নেতৃত্বের দায়িত্বটা পালন করা সহজ এবং সফল হবে ইনশাআল্লাহ। এক, সাহসিকতা। দায়িত্বশীল হিসেবে, নেতা হিসেবে আপনাকে সাহসী হতে হবে। ভীরু ভীতু ব্যক্তিদের মাধ্যমে আদৌ কোনো বিপ্লব ঘটে না। 2 নম্বর, দায়িত্বানুভূতি। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। সবাই আমরা হাদিসটা জানি। তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে কি হবেন? জিজ্ঞাসিত হবেন। এই দায়িত্ব পালনের তীব্র অনুভূতি আপনার থাকতে হবে। আপনার দায়িত্ব পালনের অনুভূতি নেই, আপনি জাগ্রত নন, আপনি নেতা নন। হতে পারে খাতা কলমে আপনি নেতা, কিন্তু আপনি আদৌ নেতা নন, নেতৃত্বের গুণহীন নেতা। 3 নম্বর, দূরদর্শিতা। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ। যদি ছোট্ট করে একটা ঘটনা বলি, ফিলিস্তিনের ক্ষমতাসীন আমালেকা সম্রাট জালুতের বিরুদ্ধে যুদ্ধে যাবার সময় তালুত তিনি এখানে একটা পরীক্ষা করছেন। তার সাথে যে সৈন্য ছিল, পিপাসার্ত সৈন্য, নদী পার হওয়ার সময় তিনি পরীক্ষা করছেন কতজন সৈন্য একনিষ্ঠভাবে দায়িত্ব পালন করবেন। তিনি নির্দেশ দিলেন, এক অঞ্জলি পানির বেশি কেউ পান করতে পারবে না। যদি পিপাসার্ত অবস্থায় থাকো, এখানে পানি পানের জন্য প্রয়োজনে এক অঞ্জলি পান করতে পারবে, নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ হচ্ছে এর বেশি না। পরে দেখা গেল ইসরায়েলি বর্ণনা অনুযায়ী 80,000 সৈন্য ছিল। এই 80,000 সৈন্যের মধ্যে মাত্র 300 জন বা তার কিছু বেশি সংখ্যক ব্যক্তি সৈন্য তারা এই নির্দেশ পালন করেছিলেন, বাকি সবাই এক অঞ্জলির বেশি পানি পান করেছে। তিনি বুঝে গেলেন যে এই অভিযানে এত সৈন্য আমার আছে, কিন্তু নিবেদিত প্রাণ ত্যাগী আপোষহীন সৈন্য কয়জন, তিনি বুঝে গেলেন। এটা তার দূরদর্শিতা। নেতা হিসাবে আপনাকে দূরদর্শী হতে হবে। 4 নম্বর, প্রজ্ঞা। দুইজন মহিলার দুটা সন্তান ছিল, ছোট্ট দুগ্ধপোষ্য। নেকড়ে বাঘ এসে একজনের সন্তান নিয়ে গেছে, দুজনেই দাবি করছেন সন্তান আমার। উপায় কি চিনার? কথা বলতে পারে না বাচ্চা, চিনতে পারবেন? বিচার নিয়ে গেলেন দাউদ আলাইহিস সালামের কাছে। দুজনেই দাবি করছেন সন্তান আমার। দাউদ আলাইহিস সালাম দুজনের জবানবন্দি নিলেন। বিবরণ শুনে তিনি মনে করলেন যে সন্তানটা বড়জনের হবে। তিনি রায় দিয়ে দিলেন যে সন্তান বড়জনকে দিয়ে দেওয়া হোক। তারা যাচ্ছেন, সুলাইমান আলাইহিস সালাম তাদের ডাকলেন।
দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালামের সম্পর্ক কি?
সম্পর্ক কি?
পিতা পুত্রের।
পিতা পুত্রের।
রায় দিয়েছেন কে?
রায় দিয়েছেন কে?
পিতা।
পিতা।
এবার সন্তান ডাকছেন, দুজনকে ডাকানো হলো, বলছেন একটা ছুরি নিয়ে আসো, আমি এই সন্তানকে কেটে দুই খণ্ড করব, দুইজনকে দুই টুকরা দিয়ে দিব।
এবার সন্তান ডাকছেন, ডাকানো হলো, ছুরি নিয়ে আসো, আমি সন্তানকে কেটে দুই খণ্ড করব, দুইজনকে দুই টুকরা দিয়ে দিব।
যখন এই কথা বলছেন, ছোটজন আর ছোট মা এসে বলছেন, আল্লাহ আপনার প্রতি রহম করুন, আপনি তাকে কাটবেন না, হত্যা করবেন না, এই সন্তান বড়জনের, আপনি বড়জনকেই দিয়ে দেন।
কথা বলছেন, ছোটজন মা এসে বলছেন, রহম করুন, আপনি তাকে কাটবেন না, করবেন না, বড়জনের বড়জনকেই দিয়ে দেন।
এবার বলেন তো সন্তান কার?
সন্তান কার?
ছোটজনের।
ছোটজনের।
পিতা রায় দিলেন বড়জনের পক্ষে, সন্তান বলছেন না, এই সন্তান হচ্ছে ছোটজনের, সুতরাং ছোটজনকে দিয়ে দেওয়া হোক।
বড়জনের পক্ষে সন্তান বলছেন না, এই সন্তান হচ্ছে ছোটজনের, ছোটজনকে দিয়ে দেওয়া হোক।
তিনি ন্যায় বিচার করলেন।
ন্যায় বিচার করলেন।
এটা হলো প্রজ্ঞা।
এটা প্রজ্ঞা।
আপনি দায়িত্বশীল হিসেবে এই গুণ, নেতা হিসাবে আপনার এই গুণ থাকতে হবে।
হিসেবে এই নেতা হিসাবে আপনার গুণ থাকতে হবে।
5 নম্বর আমানতদারিতা।
আমানতদারিতা,
আমানতদারি, দায়িত্ব একটা আমানত।
আমানতদারি, দায়িত্ব একটা আমানত।
আমরা মনে করি 10 টাকা রাখতে দিয়েছি, এইটা রাখাটাই শুধু আমানত।
রাখতে দিয়েছি, শুধু আমানত।
আপনার দায়িত্বশীল আপনি পালন করেন না, আপনি খেয়ানতকারী।
পালন করেন না, আপনি খেয়ানতকারী।
আপনার সাধ্য আছে, সামর্থ্য আছে আপনার এই দায়িত্ব পালন করার, কিন্তু আপনি করছেন না, অলসতা করে, অবজ্ঞা করে, অবশ্যই আপনি খেয়ানতকারী।
সামর্থ্য আছে আপনার এই পালন করার, অবজ্ঞা করে
নেতৃত্ব একটা আমানত, সুতরাং নেতা হিসেবে আপনি আমানতদার হতে হবে।
একটা আমানত। হতে হবে।
সর্বশেষ যে গুণটা 6 নম্বর, কর্মী পরিচর্যা।
সর্বশেষ যে গুণটা, 6 নাম্বার, পরিচর্যা।
কর্মীকে নার্সিং করতে হবে।
নার্সিং করতে হবে।
যদি কর্মীর সাথে আপনার সম্পর্ক যত গাঢ় হবে, কর্মীকে যত বেশি আপনি কাজ দিবেন, কর্মীকে যত বেশি আপনি কাছে রাখবেন, কর্মীকে যত বেশি আপনি মানে কাজে লাগাবেন, সেই কর্মী আপনার তত বেশি সক্রিয় হবে, নেতা হিসেবে আপনি তখন সফল হবেন।
কর্মীর সাথে আপনার গাঢ় হবে, কাজ দিবেন, কাছে রাখবেন, যত বেশি আপনি কাজে লাগাবেন, সেই কর্মী সক্রিয় হবে, হিসেবে আপনি তখন সফল হবে।
কিন্তু কর্মীকে আপনি পরিচর্যা করছেন না, কাজ দিচ্ছেন না, তাকে ফলো আপ করছেন না, তার খোঁজ খবর নিচ্ছেন না, শুধু দায়িত্ব পালনের জন্য আপনি প্রেশার ক্রিয়েট করছেন, জি না, তার সুখে দুঃখে আপনার সাথী হতে হবে।
না, কাজ দিচ্ছেন না, তাকে ফলো আপ করছেন না, তার খোঁজ খবর নিচ্ছেন না, প্রেশার ক্রিয়েট করছেন। জি না, সাথী হতে হবে।
কর্মী যেন আপনার কাছে একটা আশ্রয়স্থল পায়, সে যত সংকটেই পড়ুক আপনার কাছে যেন সে আস্থার জায়গা পায়, আপনার কাছে যেন সে পরামর্শ পায়, আপনার কাছে যেন সে গাইডলাইন পায়, আপনার কাছে যেন সঠিক দিক নির্দেশনা পায়, আপনাকে যেন সে অভিভাবক মনে করে।
স্থল পায়, সংকটেই পড়ুক, জায়গা পায়, পরামর্শ পায়, গাইডলাইন পায়, যেন সঠিক দিক নির্দেশনা পায়, অভিভাবক মনে করে।
এই কর্মীকে যত বেশি আপনি পরিচর্যা করবেন, সেই কর্মী তত বেশি সক্রিয় হবে, দক্ষ হবে।
যত বেশি পরিচর্যা করবেন, সক্রিয় হবে, দক্ষ হবে।
প্রিয় বন্ধুরা আমার, এই 6টি গুণের মাধ্যমে যদি আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারেন, দায়িত্বশীল হিসেবে নেতৃত্বের জায়গা থেকে আপনি ইনশাআল্লাহ সফল হবেন।
প্রিয় বন্ধুরা আমার, মাধ্যমে সমৃদ্ধ করতে পারে, দায়িত্বশীল হিসেবে জায়গা থেকে সফল হবেন।
পরিশেষে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
পরিশেষে যুব সংঘ কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আগামী 12
12
জুলাই ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইনশাআল্লাহ কেন্দ্রীয় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে।
জুলাই মিলনায়তনে ইনশাআল্লাহ কেন্দ্রীয় অনুষ্ঠিত হবে।
সকাল 9টায় শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আপনাদের জেলায় কুপন এসেছে, কর্মীর কোটা।
ফোন এসেছে।